নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত আমার গত ভিডিওতে আপনারা বা তোমরা যে সকল আমাকে প্রশ্ন করেছো তারই বিস্তারিত উত্তর আমি এই ভিডিওতে দেব। আমার ছেলে রিতেশ চন্দ যে এই 2025-এর ফার্স্ট ইয়ার MBBS-এ ভর্তি হয়েছে এবং সেই সাথেই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিকে 11th এবং নিটে 1880 র্যাঙ্ক করে জেনারেলে Kalyani AIIMS-এ চান্স পেয়েছে।
এমনি কেমন লাগছে NEET crack করে, প্লাস HS এও একটা দারুণ রেজাল্ট হয়েছে ওর।
হ্যাঁ, HS এরও একটা ফাটাফাটি রেজাল্ট হয়েছে।
HS ও ফাটাফাটি রেজাল্ট, আর তার সঙ্গে নিটেতেও।
নিটেতেও তো একদম।
আপনাদের প্রশ্ন ছিল কতক্ষণ পড়তো। ওর কোচিং এবং সমস্ত টিউশন বাদ দিয়েও ও 5 থেকে 6 ঘন্টা পড়তো। আকাশ ইনস্টিটিউট থেকে ও অফলাইনে কোচিং নিয়েছিল এবং ফিজিক্সওয়ালা থেকে অনলাইনের একটা ব্যাচ কিনেছিল। ক্লাস 11 থেকে 11 এবং 12 এই 2 বছর প্রতি শনি এবং রবিবার ও নিয়মিত আকাশে যেত এবং ফিজিক্সওয়ালার ক্লাসগুলো ও নিজের ইচ্ছে আর সময় মতো করে নিত। তবে সবসময় যে NEET এবং বোর্ডের বই নিয়ে বসে থাকতো এমনটা নয়, যতক্ষণ খেত ও গল্প বই পড়তো। তাছাড়া ওর ভীষণ নেশা গিটার, কেশিও এবং ইচ্ছে হলে ছবিও আঁকতো। পড়ার সময় হাতে সবসময় এই কিউবগুলোর মধ্যে একটা কিউব বা একটা স্পিনার ও সবসময় থাকতো। এই ছবি, পুতুল, বাড়ি, এই পদ্মফুল এগুলো সব ওর হাতের বানানো। প্রচুর গল্প বই, পেপার, শুকতারা, আনন্দলোক এই সকল বইগুলো পড়ার জন্য মূল নিটের জন্য বা বোর্ডের জন্য পড়াতে ওর বোরিং খুব একটা বেশি ফিল হতো না। এখানে সমস্ত ট্রফি ও ড্রয়িং, কুইজ, ইনস্ট্রুমেন্ট বাজানো বা স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে পাওয়া। বোর্ড আর NEET কীভাবে দুটো ব্যালেন্স করেছে। নিটের যে পরিমাণে সিলেবাস সেটা যদি কেউ 100% দিয়ে কাভার করে তাতে বোর্ডের 90%-এর উপরে নাম্বার অটোমেটিক আসবে, আর ও সেটাই করেছে।
প্রথমে তোমার নাম একটু জিজ্ঞেস করলাম।
আমার নাম রিতেশ চন্দ্র।
রিতেশের সাথে আজকে মা আছেন এবং বাবাও আছেন। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
বাঁকুড়া থেকে তুমি এখানে ক্লাস করতে অফলাইনে না অনলাইনে?
অফলাইনে করতাম, সেখান থেকে অনলাইনে।
আচ্ছা, কেমন লাগছে বাবা হয়ে আপনার? অবশ্যই। আচ্ছা, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে। ও যেভাবে পড়েছে বা আকাশ থেকে যেভাবে সাহায্য পেয়েছে এবং ও সেটা করে দেখিয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওর বয়স হলো 18, আর এটাই ছিল ওর প্রথম অ্যাটেম্প। রাতে পড়তেই বেশি পছন্দ করতো, রাত 11টা থেকে পড়াশোনা শুরু করতো, কিন্তু 8 ঘন্টার মতো ও দিনে ঘুমিয়ে নিত। আর পড়াশোনাটা এইভাবে করার জন্য মাধ্যমিকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 11th, উচ্চ মাধ্যমিকেও 11th, নিটে 1880, ইভেন জেইতে ও 99.1 পার্সেন্টাইল পেয়ে এই কল্যাণী AIIMS-এ পেয়েছে আর ও স্বপ্ন পূরণের পথ পরিষ্কার করে নিয়েছে। একজন মা জানতে চেয়েছেন যে আমি কিভাবে ওকে সাহায্য করেছি। আকাশের প্রথম দিকের এক্সামগুলোতে ও যে সবসময় বেশি নাম্বার পেত এমনটা নয়। সেই সময় আমি ওকে কখনো বোকাঝোকা করতাম না। আমি সবসময় ওকে বলতাম, তুই পারবি, আর এই কম নাম্বার পাওয়ার জন্য পরের বার আরও ভালো হবে, কেন কি তোর কোন জায়গাটায় ভুল হচ্ছে সেইগুলো ভালো করে দেখ, আমি তোর সাথে আছি। এভাবে সব সময় ওকে উৎসাহিত করতাম।
সবার প্রথমে আমি আমার বাবা মাকে thanks জানাতে চাই, কারণ তারা ছাড়া আমার এই জার্নিটা কোনো মতে সফল হতো না। কারণ আমি অনেক ক্ষেত্রে ব্রেকডাউন হয়ে গেছিল নাম্বার কমে যাওয়ার জন্য, তারা সবসময় সাপোর্ট দিয়েছেন, ওই জন্য আমি এক্সট্রিমলি thank বলতে চাই। আমার মা এখানে আছেন এবং বাবা হয়তো অনলাইনে দেখছেন, তাহলে আমি দুজনকেই সত্যিকারের thank you জানাতে চাই। আর এই কথাটা একটা মিথ বলতে পারি যে NEET-এর সাথে বোর্ড ক্লিয়ার হয় না, কারণ জয়েন্ট এক্সাম মানে জয়েন্টে যে সিলেবাস তারই একটা পার্ট হচ্ছে কি বোর্ডের সিলেবাস। তো জয়েন্ট যখন ভালো করে রেডি করবো তখন বোর্ডটা অটোমেটিক রেডি হবে।
মানে এমনি বোর্ডের পড়ার সাথে সাথে কম্পিটিটিভ এক্সামের পড়া করাটা যায়, তাই তো?
হ্যাঁ, ইভেন আমি বোর্ডের পড়া করিনি, কারণ আমি বোর্ডে জাস্ট এক মাস আগে এসে খালি আমাকে কিভাবে নোটস রূপে সেই জিনিসগুলো নামাতে হবে সেগুলো আমি খালি শিখে নিয়েছিলাম।
ব্রড কোশ্চেনে আনসার্স কিভাবে লিখতে হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ টপিক তো সেম এবং টপিকটা ভালো করে পড়ে নিয়েছিলাম 2 বছরে। আর এটুকু বলবো, কারণ আমি যেও ক্লিয়ার করেছি সেক্ষেত্রে বলতে পারি যে এই NEET-এর ক্ষেত্রে খুব একটা ডিফারেন্স নেই, খালি ওখানে ম্যাথের অভাবে আমার হয়তো সিলেকশন খুব একটা ভালো জায়গায় হতো না, আমি এদিকে বায়োলজি রেখেছিলাম, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি দুটো সেম। আর আমার NEET-এর র্যাঙ্ক হচ্ছে কি 1880, আর আমি এবছর Kalyani AIIMS-এ চান্স পেয়েছি।
Very good.